একটি অন্ধ লোক থালা নিয়ে রাস্তায় ভিক্ষা করছিল। ঠিক ওই সময় লিমা এসে সেখানে হাজির হয়। সে দাঁড়িয়ে কিছু চিন্তা করে এবং অন্ধ লোকটিকে বলে, আঙ্কেল, আপনি এই টাকাগুলো এভাবে রেখেছেন, মানুষজন তো টাকাগুলো সব নিয়ে যাবে। আচ্ছা, আমি টাকাগুলো আপনাকে গুছিয়ে দিই। এই বলে লিমা অন্ধ লোকটির হাতে 100 টাকা ধরিয়ে বাকি সব টাকা সে নিয়ে যায়। পরের দিন লিমা ওই একই রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সে লক্ষ্য করে সেই অন্ধ লোকটি আবার সেখানে বসে আছে। তখন সে আবার ফন্দি করে সেই অন্ধ লোকটিকে বলে, আঙ্কেল, আপনি আজকে ওইভাবে বসে আছেন, আপনার টাকাগুলো তো সব মানুষ নিয়ে যাবে। আচ্ছা দাঁড়ান, আমি আপনার টাকাগুলো গুছিয়ে দিই। এই বলে সে অন্ধ লোকটির বেশিরভাগ টাকাই নিজে রেখে দেয় এবং কিছু টাকা অন্ধ লোকটির হাতে ধরিয়ে সে সেখান থেকে বিদায় নেয়। লিমা তারপর তার বান্ধবীর সাথে চায়ের দোকানে দেখা করল। তার বান্ধবীকে লিমা বলল, দোস্ত চল আমরা মার্কেটে যাই, আমার একটা মোবাইলের কভার কিনতে হবে। লিমার বান্ধবী তখন বলল, কি রে, তোর কাছে না টাকা নাই, তুই ব্যাক কভার কিভাবে কিনবি? লিমা তখন বলল, আরে টাকার ব্যবস্থা হয়ে গেছে, তুই চিন্তা করিস না তো, চল আমার সাথে, একটা ব্যাক কভার কিনতে হবে। তুই না সেদিনই বললি তোর কাছে এখন টাকা নেই। লিমা তখন বলতে শুরু করলো, আরে দোস্ত জানিস না, আমাদের বাসার সামনেই একটা অন্ধ লোক বসে ভিক্ষা করত, আমি টাকাগুলো ওই অন্ধ লোকের কাছ থেকে মেরেছি। লিমার বান্ধবী তখন বলল, তুই এটা কি কাজ করেছিস বলতো, একটা অন্ধ লোকের কাছ থেকে এভাবে তুই টাকা নিতে পারলি? লিমা তখন একটু বিরক্ত হয়ে বলল, তোর এই নীতি কথা বাদ দে তো। এই বলে সে তার মোবাইল বের করল। মোবাইল বের করে সে লক্ষ্য করে তার মোবাইলের স্ক্রিন ফেটে গেছে। সে তখন তার বন্ধুকে বলল, দোস্ত দেখ আমার মোবাইলের স্ক্রিন ফেটে গেছে, কিভাবে হলো? লিমার বান্ধবী তখন বলল, লোভে পাপ আর পাপে মৃত্যু। তুই একটা নিরীহ অন্ধ লোককে ঠকিয়েছিস, আল্লাহ তোকে তোর পাপের ফল দিয়েছে। কাউকে ঠকিয়ে কেউ কখনো বড় হতে পারে না। তুই একটা কাজ কর, তুই এই পর্যন্ত যত টাকা ওই লোকটার কাছ থেকে নিয়েছিস সব টাকা ওই লোকটিকে ফেরত দিয়ে আয়। লিমা তখন বলল, ঠিকই বলেছিস রে দোস্ত, আমার এমন একটা কাজ করা একদমই উচিত হয়নি। ঠিক আছে, আমি সব টাকা ফেরত দিয়ে আসব আর লোকটির কাছে ক্ষমা চাবো। Thank you রে, thank you দোস্ত, তুই আজকে আমাকে অনেক বড় একটা ভালো শিক্ষা দিলি। আমি সেই দিন না বুঝে এরকম একটা পাপ কাজ করেছি, যার ফল আমি আজকে পেয়ে গেলাম। তোকে কথা দিচ্ছি, আমি আর কখনো এরকম কোনো কাজ করব না। আমরা অনেক সময় কৌতূহলেই হোক অথবা অন্য যে কোনো কারণেই হোক নানা রকমের ছোটখাটো পাপ কাজ করে ফেলি, যার ফল আমাদের এই দুনিয়াতেই পেতে হয়। তাই আমরা চেষ্টা করব কখনো এরকম পাপ কাজ না করা।